আসসালামু আলাইকুম, সাইকেল পার্ক বিডির পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম সাপ্তাহিক একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ স্টকে অনেকগুলি সাইকেল আছে আমাদের, স্টক ফুল হাউসফুল। বেশ কিছু সাইকেল আমরা সোল্ড আউট করে ফেলেছি, আর অনেকগুলি নতুন নতুন সাইকেল আমাদের স্টক ইন করেছে। চলেন তার একটা শর্ট আপডেট ভিডিও আপনাদেরকে দিই। আর হচ্ছে গিয়ে যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আমরা পেজে পোস্ট করলে আপনারা নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আচ্ছা চলেন আজকে হচ্ছে গিয়ে কম প্রাইসে শুরু করব। কম প্রাইস হচ্ছে আপনার Veloce আপনার সেইলার আছে ৯,০০০ টাকায়। তারপর আছে 603 আছে, 603টা পেয়ে যাবেন হচ্ছে ১০,০০০ টাকায়। তারপরে 602 আছে হচ্ছে গিয়ে আপনার ১১,৫০০ টাকা, ১৯-এর মডেল, শিমানো রয়্যাল ব্রেক লাগানো। Veloce আপনার হচ্ছে গিয়ে লিজন 30 50 অ্যানিভার্সারি স্পেশাল এডিশন, এটা পেয়ে যাবেন ১০,০০০ টাকায়। তারপরে হচ্ছে গিয়ে 601 আছে, 601 পাবেন ২১-এর মডেল, ব্লু কালার, একটা ফুল ফ্রেশ কন্ডিশন, এইটা পেয়ে যাবেন ১১,০০০ টাকায়। 601 আছে ১৯-এর মডেল, এইটাও ফুল ফ্রেশ কন্ডিশন, আর বডিতে স্ক্র্যাচ নাই বললেই চলে, এইটা পেয়ে যাবেন ১১,০০০ টাকায়। আচ্ছা এইদিকে যদি দেখায় 602 আমাদের কাছে কিন্তু ব্লুটার কালোটা, কালো আপনার বেগুনি যেটা দুইটা, সরি কালো আর আপনার হচ্ছে হলুদ কালার যেটা, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। 602 এটা পেয়ে যাবেন হচ্ছে ১৩,৫০০ টাকায়। 602 আপনার আরেকটা আছে হচ্ছে গিয়ে আপনার এটা ২২-এর মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন, এইটাও পেয়ে যাবেন ১৩,৫০০ টাকায়। Veloce লেগাসি আছে, Veloce লেগাসি সারামের গ্রুপ সেট দিয়ে আছে, সলভের টায়ার লাগানো, এটা পেয়ে যাবেন মাত্র ১১,৫০০ টাকা। এটা আপনার ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, পেজে ১২,৫০০ টাকা দিয়ে আছে। অল পার্টস আপনার স্টকের খুব ভালো হইবে সাইকেলটা আপনার কম প্রাইসের ভিতরে। তারপরে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে এদিকে দেখায় 604, 604টা পেয়ে যাবেন ১৪,৫০০ টাকায়, এটা ১৭ model. Core project 2.0 আছে, একবারে fresh condition, MT 200 royal brake, 8 স্পিডের ক্যাসেট করা, মাত্র ১৩,০০০ টাকা এটা। তারপরে হচ্ছে গিয়ে এদিকে আপল্যান্ড ভ্যাঙ্গার 300 আছে, M447 লাগানো, শিমানোর ব্রেক, 9 স্পিড করা, ১৪,৫০০ টাকা। 604 আছে ১৯-এর মডেল, এটা পেয়ে যাবেন মাত্র ১৫,০০০ টাকা। তারপরে হচ্ছে গিয়ে এদিকে হচ্ছে গিয়ে আপনার নেক্রো আছে, নেক্রো হেড ২৫, নেক্রো হেড ২৫টা পেয়ে যাবেন ১৬,৫০০ টাকায়। Veloce আপনার লিজন 40, লিজন 40টা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ১৬,৫০০ টাকায়। তারপর হচ্ছে নেক্রো হেড ১৫ আছে, হেড ১৫টা পেয়ে যাবেন ১৪,৫০০ টাকা। Veloce 604 আছে, 604 ২২-এর মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন, ১৯,৫০০ টাকা। Trek আছে, ট্রেকটা দেখতে পাচ্ছেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, Trek ৩৭টা ম্যাক্সাতে টায়ার লাগানো, MT 200 royal brake, ২১,০০০ টাকা।
রক রাইডার বেশ কয়েকটা আছে। রক রাইডার জেনারেশন 2 26-এরটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 19,500 টাকায়। আর হচ্ছে গিয়ে এদিকে 27.5 আছে, 27.5-এরটা আছে। এটা হচ্ছে আপনার সাসপেনশন হচ্ছে আপনার রকসকের suspension, MT 200 oil brake, এটা পেয়ে যাবেন 20,000 টাকা। রক রাইডার ডিওক প্রো আছে, ডিওক প্রোটা পেয়ে যাবেন 22,000 টাকা। তারপরে হচ্ছে গিয়ে এদিকে আপনার Veloce লিজন 50 আছে, 50টা পেয়ে যাবেন হচ্ছে 21,000 টাকায়। কোর প্রজেক্ট 3 আছে, কোর প্রজেক্ট 3টা পেয়ে যাবেন 18,500 টাকায়। কোরের 29 আছে, 29টা পেয়ে যাবেন 14,500 টাকা। জাইন্ট আছে অল স্টক পার্টস, এটা পেয়ে যাবেন হচ্ছে 23,500 টাকায়। আচ্ছা, এবার আপনার 27.5-এর কিছু সাইকেল দেখাই। এটা হচ্ছে টুইটারের 27.5, টুইটারের 27.5টা 25,000 টাকা। টোটেমের একটা 27.5 আছে। আমাদের আসলে জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে সাইকেলগুলি ডিটেলস দেখাতে পারি না। প্রত্যেকটা সাইকেলের ডিটেলস কিন্তু আমাদের পেজে ইনশাল্লাহ দেওয়া আছে, ওখান থেকে দেখে আসবেন। আর টোটেম 27.5-এর এটা পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা। 27.5-এর আছে আপনার ভ্যালোসের স্টান, ও সরি এটা বিক্রি হয়ে গেছে, এটা বুক হয়ে গেছে। এটা 27.5-এর। এদিকে আছে হচ্ছে কি আপনার Veloce V200, V200 আছে। এটা হচ্ছে কি আপনার 19,000 টাকায় পেয়ে যাবেন। ডিওক পরে এটাও কিন্তু আপনার 27.5-এর। তারপরে হচ্ছে কি এদিকে আছে হচ্ছে Veloce V400, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার প্রোয়ের আপনার হলো ট্যাগ লাগানো আছে। V400টা পেয়ে যাবেন হচ্ছে 27,000 টাকা, একবারে full fresh, full fresh condition. তারপর হচ্ছে আপনার বাইক স্মিথের রোড বাইক আছে একটা, এটা পেয়ে যাবেন হচ্ছে 15,500 টাকায়। পেজে আপনার এখানে ডিটেলস দেওয়া নেই, পেজে আমি ডিটেলস দিয়ে দেবো এটার। আর হচ্ছে ভ্যালোসের ইনফার্নো আছে, ভ্যালোসের ইনফার্নোটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 26,500 টাকা। তো এই ছিল আজকের আপডেট। আসলে জায়গা স্বল্পতার কারণে সাইকেলগুলো ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাইতে পারি না। সারা বাংলাদেশে আপনার আমরা কুরিয়ারের মাধ্যমে সাইকেল ডেলিভারি করে থাকি। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের পেজে ভিজিট করে সাইকেলগুলি কালেকশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইকেল পার্কের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।